Hello students, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের Riders to the sea এই নাটক থেকে পাঁচ মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। এই প্রশ্নটি ফাইভ স্টার ইম্পর্ট্যান্ট এবং আমি টিউশনে আমার ছাত্রদের এই প্রশ্নটি প্রথমেই লিখিয়ে দিয়েছি, এক নম্বরে লিখিয়ে দিয়েছি। দেখো এক নম্বরে প্রশ্নটা কি? প্রশ্নটা দেখো, give a short character sketch of Maurya as you find in the one act play Riders to the Sea. অর্থাৎ এই একাঙ্ক নাটক Riders to the sea নাটকে যে মৌরিয়ার চরিত্রটি যেভাবে অঙ্কিত হয়েছে তুমি দেখতে পাও তা আলোচনা করো। অর্থাৎ মূল কথা মৌরিয়ার চরিত্রটি, অথবা প্রশ্নটা পরীক্ষায় এভাবেও আসতে পারে, describe the character of Maurya in the play Riders to the Sea. অর্থাৎ Riders to the sea নাটক অবলম্বনে মৌরিয়ার চরিত্রটি ডেসক্রাইব মানে বর্ণনা করো। এটি ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা কিন্তু পড়বে। দেখো আমি টিউশনে আমার ছাত্রদের কিভাবে উত্তরটি সহজ ভাষায় লিখিয়ে দিয়েছি আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদেরকে দেখাচ্ছি। উত্তরটা লিখবে, Maurya is the main character of the one act play Riders to the Sea. মানে এই Riders to the sea একাঙ্ক নাটকে মৌরিয়া হলেন প্রধান চরিত্র। Full stop. The whole play revolves around her, depicting her tragic fate. বানানগুলো তোমরা দেখে নিবে। Full stop. She lost her husband earlier, মানে সে তার হাজব্যান্ডকে আগেই হারিয়েছে। Full stop. She struggled hard to bring up her six children, মানে সে কঠোর পরিশ্রম করেছে তার ছয়টা সন্তানকে লালন পালন করতে। তারপর একটু নিচে দেখো, ফুল স্টপ দিবে এখানে। তারপর লিখবে Maurya visits the seashore daily. Full stop. She hopes to find her son Michael's dead body. Full stop. Maurya's motherly affection raises two objections, এখানে ফুল স্টপ দিবে। তারপরে লিখবে ফার্স্টলি, প্রথমত, comma, the rough sea will take him away. Full stop. তারপর আমি পেজটা চেঞ্জ করছি, পেজটা চেঞ্জ করে তারপরে এইদিকে লিখবে, দেখো এদিকে আছে কি, বিসাইডস, তাছাড়া, if Michael's body is washed away comma no man will be left to make a coffin full stop. Again comma she hopes the young priest will stop him full stop. She has seen a vision of Michael riding a horses behind Bartley. এই বার্টলিটা এখানে বিটা বড় হাতে লিখতে হবে, ওকে, বার্টলি ফুল স্টপ। তারপরে বার্টলির পরে ফুল স্টপ দিবে, ফুল স্টপ লিখবে Maurya has lost all her sons to the powerful sea full stop. She is overwhelmed with grief full stop. She finally resigns to the sea and accepts her tragic fate full stop. She prays for their departed sons. Departed, D E P হবে, D E P A R T E D, departed souls full stop. Thus মানে এইভাবে Maurya's sorrow and pain represent the grief of universal universal motherhood. এই নোটটি প্রথমেই তোমরা Riders to the sea নাটক থেকে এই মৌরিয়ার চরিত্রটা কিন্তু ভালো করে পড়বে। ওকে, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর টিউশনে আমার ছাত্রছাত্রীদের আমি দুই নম্বর যে নোটটি লিখে দিয়েছি সেটা তোমরা দেখতে পাচ্ছ, bring out the significance of the title of the play Riders to the Sea or অথবা justify the title of the one act play Riders to the Sea. অর্থাৎ এই Riders to the sea নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। একেবারেই সহজ ভাষায় আমি উত্তরটি লিখে দিয়েছি। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো, তোমরা যদি কমেন্টে লিখে জানাও স্যার আপনি হচ্ছে এই সহজ ভাষায় Riders to the sea নাটকটির টাইটেলটি আমাদের দেখান, যে ওই উত্তরটি দেখাবেন যেটি আমি আমার ছাত্রদের লিখে দিয়েছি বা আপনি আপনার ছাত্রদের লিখে দিয়েছেন সেটা তাদের খাতা দেখে দেখান। একদম সহজ ভাষায় আমি উত্তরটি লিখিয়ে দিয়েছি। তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো এবং লাইক করো, তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এই দুই নম্বর প্রশ্নের উত্তরটি দেখাবো। এবং পরবর্তীতে এখান থেকে মাত্র চারটি নোট পড়তে হবে, বাকি যে দুইটি নোট আছে সেই নোট দুটিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। Thanks for watching.